গোপালগঞ্জের ঘটনায় খুবই তীব্র নিন্দা জানাই। কিভাবে বিপ্লবীদের উপরে গোপালগঞ্জের সন্ত্রাসী বাহিনীরা পূর্ব পরিকল্পিতভাবে সেখানে হামলা করলো, অবরুদ্ধ করে রাখলো, এটা সত্যি চব্বিশের অভ্যুত্থানের পরে, জুলাই বিপ্লবের পরে এরকম সিচুয়েশন দেখা সত্যি খুব দুঃখজনক এবং এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে দোষীদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসে তাদেরকে শাস্তির দাবি জানাচ্ছি। গোপালগঞ্জের এই ঘটনায় প্রশাসনের ভূমিকা খুব নগণ্য ছিল, বিশেষ করে পুলিশের ভূমিকা। তারা নীরবতা একটা পালন করেছে। মনে হচ্ছে যে তাদের গোপালগঞ্জের সন্ত্রাসীদের সাথে তারা দমন করতে বা তাদেরকে পিছিয়ে পিছিয়ে হটিয়ে দিতে তারা ব্যর্থ, এরকম একটা অসহায়ত্ব তারা দেখাই দেখাইছিল, বিশেষ করে পুলিশ বাহিনী। যদিও পরবর্তীতে আর্মি এসে পরিস্থিতি সামাল দিয়ে বিপ্লবীদের উদ্ধার করেছে। গোপালগঞ্জের এই ঘটনাকে নিয়ে আওয়ামী লীগের যে অপপ্রচারটা আপনারা দেখেছেন, দেখেছেন যে তারা বিভিন্ন পত্রিকার মাধ্যমে, ইন্ডিয়ান পত্রিকাগুলো থেকে শুরু করে ফেসবুক, ইউটিউব, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে অপপ্রচারটা চালাচ্ছে, মাত্র চারজন সন্ত্রাসী সন্ত্রাসী নিহত হয়েছে, ফলে তারা প্রচার করতেছে যে বাংলাদেশে গোপালগঞ্জে গণহত্যা চালিয়েছে বাংলাদেশের প্রশাসন। কি রকম একটা অপপ্রচার, অথচ তারা গত সতেরো বছরে হাজার হাজার মানুষ হত্যা করেছে, সেগুলোকে কখনোই হত্যাকাণ্ড বা স্বৈরাচারের রসানল বা প্রশাসনের দুর্বৃত্তায়ন এগুলো কখনো তারা মেনে নিত না। কিন্তু এখন তারা মাত্র দুই চারজন মারা যাচ্ছে, সেটাকে গণহত্যা হিসেবে প্রচার করতেছে। এই অপপ্রচার আওয়ামী লীগের এটা পুরনো অভ্যাস। তারা গত সত্তর বছর অপপ্রচার চালিয়েই ক্ষমতায় ছিল। পরবর্তীতে দেশের মানুষ সচেতন হয়ে তাদেরকে দমন করেছে, জুলাই বিপ্লবে তাদেরকে একদম নির্মূল করেছে। আশা করি খুব শীঘ্রই বাংলাদেশ থেকে এই আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে নির্মূল করা হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।